টোটাল পঁয়ষট্টি জন লোক লাগবে, তার মাঝে পাঁচজন লাগবে হচ্ছে ফোরম্যান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে মালয়েশিয়া সেলাঙ্গর ডিস্ট্রিক্ট থেকে আপনাদের নিয়ে আসছে আজকে চমৎকার দুইটি কাজের রিভিউ। তো একটা কথা আছে যে আপনি যদি একটা মরুভূমি দিয়ে হেঁটে যান, আশেপাশে কোনো এলাকা নাই, সেখানে আপনার প্রচন্ড পানির পিপাসা, আর ওই মুহূর্তে যদি আপনি এক গ্লাস পানি পান তাহলে আপনার কাছে কেমন লাগবে? এখন বর্তমান মালয়েশিয়াতেও কাজের পরিস্থিতিটাও ঠিক ওই রকম ওই মরুভূমিতে হেঁটে যাওয়া এক গ্লাস পানির মতো, কারণ মালয়েশিয়াতে কাজের খুবই স্বল্পতা। তো আজকের কাজগুলো হচ্ছে দুই জায়গাতে, একটা হচ্ছে মালুরি আর একটা হচ্ছে কতাবারু। তো এই দুই জায়গাতে কাজের লোক লাগবে। কতাবারু যেখানে লাগবে সেখানে হচ্ছে দশ জন লোক লাগবে, পাঁচ জন হচ্ছে ফোরম্যান লাগবে। স্ক্রিনে আপনারা যে ভিডিওটা এখন দেখতেছেন এটা হচ্ছে এই ওইখানকার কাজ, এই কাজেরই লোক লাগবে ওইখানে। আপনারা যদি এই কাজের কেউ পান্ডাই হন, অর্থাৎ এক্সপার্ট হন, তাহলে ওইখানে ফোরম্যান হিসাবে কাজ করতে পারবেন। আপনাদের বেসিক ধরবে আশি রিঙ্গিত থেকে একশো রিঙ্গিত পর্যন্ত। তো যারা এই কাজ পারেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে ওখানে যেতে পারবেন। দ্বিতীয় কাজটা হচ্ছে মালুরি, ওখানে হচ্ছে ইলেকট্রিক্স ওয়ার্কার, মানে ইলেকট্রিক্স যেই কারেন্টের যে কাজ সেরকম কাজ। এখানে টোটাল পঁয়ষট্টি জন লোক লাগবে, তার মাঝে পাঁচজন লাগবে হচ্ছে ফোরম্যান, মানে যারা কিনা ওই সাইটগুলো দেখাশোনা করবে, আর বাকিগুলো নর্মাল ওয়ার্কার। তো এই ক্ষেত্রে যারা হাউজিং ওয়ারিং এর কাজ জানেন, কারেন্টের কাজ জানেন, তারা যোগাযোগ করবেন, ফোরম্যান হিসাবে আপনারা ওখানে যেতে পারবেন। তো এই বসের অফিস হচ্ছে পুসুং এর আশেপাশে। তো এখানে যে ফোরম্যান হিসাবে যাবেন তারা ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউতে যদি আপনারা সিলেক্ট হন তাহলে ওখানে ফোরম্যান হিসাবে নিয়োগ হতে পারবেন। যারা কাজ জানেন তাদের বেসিক নিয়ে কোনো কথা নাই, তারা অনেক টাকা বেতন পাবেন। আর যারা কিনা কাজ না জানেন নতুন, তাদের বেতন একটু কম হবে, এটাই স্বাভাবিক। এখন মূল বিষয়ে আসি যে ওইখানে আপনারা কিভাবে যাবেন, কার সাথে যোগাযোগ করবেন এবং আপনার কি কি লাগবে ওখানে যাওয়ার জন্য। প্রথমত আপনার পাসপোর্ট এবং ভিসা এবং সিআইডিবি, তো এই তিনটা জিনিস কিন্তু আপনার থাকতেই হবে, না থাকলে ওখানে কাজে ঢুকতে পারবেন না। কাগজপাতি সবকিছু ঠিকঠাক থাকলে তারপরে আপনারা স্ক্রিনে এখন যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু তার আগে আমার কথাগুলো আগে মনোযোগ দিয়ে শুনবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে আমার নিজের। আগে আমি যখন কাজের বিজ্ঞাপনগুলো দিতাম তখন আমি সরাসরি যেখানে কাজে যাবে তাদের নাম্বারগুলো সরাসরি দিয়ে দিতাম, এখনো দেই, কিন্তু আজকে কেন আমার নাম্বারটি দিলাম? মূল কারণ হচ্ছে আমি যদি ওই সরাসরি বসেদের নাম্বার বা যারা লোক নিবে তাদের নাম্বার দিয়ে দেই, তখন অনেক মানুষ কল দেয়, সেক্ষেত্রে তারা কাজে থাকে, ডিস্টার্ব ফিল করে। তো পরবর্তীতে দেখা যায় নাম্বারটাই বন্ধ করে দেয়, তখন কেউ আসলে কাজে যেতে পারে না। তো এই একটা সমস্যা। আবার যারা ফোন দেয় তারা দিয়ে বলে যে নাম্বারটা বন্ধ, তো এরকম অনেক সমস্যা হয়। সেই জন্যই ওই নাম্বারগুলো আমি এখন আর সরাসরি দিতে পারছি না, কিন্তু যেগুলো দেওয়া যাবে সেগুলো আমি অবশ্যই দিব। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, যেখানে কিনা আপনারা যাদের কাজ নাই, সত্যিকার অর্থে যাদের কাজ নাই, তারা ওই গ্রুপে জয়েন হবেন।
অ্যাড হয়ে থাকবেন। ওই গ্রুপে যখন আপনারা অ্যাড হয়ে থাকবেন, জয়েন হয়ে থাকবেন, তখন আমি যে কোনো কাজের রিভিউ আসে বা যে কোনো কাজের সন্ধান আসে সাথে সাথে ওই গ্রুপে জানাবো এবং ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরবো। তো তারপর আপনারা আপনাদেরকে আমি ওই গ্রুপ থেকে যাদের কাছে কাজে পাঠাবো তাদের কাছে সরাসরি পাঠিয়ে দিব। তো এ হচ্ছে মূলত মোটামুটি একটা প্রসেস, খুবই সহজ প্রসেস। তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন, না বুঝলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো যাই হোক, এই মুহূর্তে দেখতে পারতেছেন মালয়েশিয়ার ওয়েদার বেশি ভালো নয়, বৃষ্টি, বৃষ্টির মাঝেও আপনাদের মাঝে আমি কাজের বিজ্ঞাপন কিন্তু নিয়ে আসছি, কারণ এই মুহূর্তে মালয়েশিয়া অনেক বাংলাদেশি ভাইদের কাজ নাই। অনেকে তো আছে পাঁচ থেকে সাত মাস, তিন মাস এরকম বসে থাকার পর দেশে চলে যাবে। ফেসবুকে আমি অনেকে দেখি এরকম পোস্ট করতেছে। তো এই জন্যই মূলত আমি কাজের রিভিউ গুলো এখন দিতেছি। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু একজন বাংলাদেশি ভাইয়ের রিজিক সৃষ্টি হবে, অর্থাৎ সেই মানুষটা হয়তো আপনার দ্বারা একটা কাজ পেয়ে যাবে, তার আর দেশে ফিরতে হবে না। অনেক টাকা খরচ করে কিন্তু সবাই বিদেশে আসছে। আমি আমার সাইড থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি, আপনারা দয়া করে ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, যেন সবাই এই ভিডিওটি দেখতে পারে। তো ভিডিওটিতে লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।